কর্মীদের পাসপোর্ট জব্দ ও ফি নেওয়া নিষিদ্ধ করল সৌদি আরব। সৌদি আরবে গৃহস্থালী কর্মীদের কাছ থেকে নিয়োগ, পেশা পরিবর্তন বা ওয়ার্ক পারমিটের ফি আদায় সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির কর্তৃপক্ষ। একই সঙ্গে কর্মীদের পাসপোর্ট বা আকামা জব্দ করলে কঠোর শাস্তি দেওয়ার বিধান রাখা হয়েছে। এছাড়া প্রতি দু বছর পর কর্মীর দেশে ফেরার প্লেন ভাড়া নিয়োগদাতাকেই দিতে হবে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, গৃহকর্মীদের সম্মানজনক জীবনযাপন ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতেই এসব পদক্ষেপ নেওয়া হয়েছে। নিয়ম ভাঙলে সর্বোচ্চ কুড়ি হাজার সৌদি রিয়াল বা প্রায় সাড়ে ছয় লাখ টাকা জরিমানা ও তিন বছরের নিয়োগ নিষেধাজ্ঞা জারি করা হবে। দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ে প্রকাশিত Guide to the Rights and Obligations of Domestic Workers নির্দেশিকার মাধ্যমে নতুন নিয়মগুলি কার্যকর করা হয়েছে। নতুন নিয়মে যা যা নিষিদ্ধ: কর্মীর কাছ থেকে কোনো ফি বা খরচ নেওয়া যাবে না, পাসপোর্ট বা আকামা জব্দ করা যাবে না, কর্মীদের প্রতি অনৈতিক আচরণ বা অতিরিক্ত কাজ চাপানো নিষিদ্ধ, নিয়ম ভাঙলে জরিমানা ও নিয়োগে নিষেধাজ্ঞা। কি কি সুবিধা পাবেন কর্মীরা? প্রতিদিন আট ঘণ্টা বিশ্রাম ও সপ্তাহে একদিন ছুটি, টানা দু বছর কাজের পর এক মাসের ছুটি, চার বছর চাকরির পর এক মাসের বেতন সমপরিমাণ বোনাস, বছরে সর্বোচ্চ তিরিশ দিনের অসুস্থতাজনিত ছুটি, প্রতি দু বছর পর দেশে ফেরার বিমান ভাড়া নিয়োগকর্তার দায়িত্বে। কর্মীদের দায়িত্ব। গাইডে কর্মীদেরও কিছু কর্তব্য নির্ধারণ করা হয়েছে, যেমন নিয়োগকর্তার সম্পদ ও গোপনীয়তা রক্ষা করা, ইসলামী মূল্যবোধ ও সামাজিক শিষ্টাচার বজায় রাখা। এসব না মানলে কর্মীর ওপর সর্বোচ্চ দুই হাজার রিয়াল বা নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। বর্তমানে সৌদি আরবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া ও ফিলিপাইন সহ বিভিন্ন দেশের লাখ লাখ মানুষ গৃহকর্মী হিসেবে কাজ করছেন। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বহুদিন ধরে সৌদি সরকারকে গৃহকর্মীদের অধিকার রক্ষায় আহ্বান জানিয়ে আসছিল। এর আগে দু হাজার একুশ সালে দেশটি কাফালা বা স্পন্সরশিপ ব্যবস্থা আংশিক সংস্কার করে, যার ফলে এখন কর্মীরা কিছু ক্ষেত্রে নিয়োগকর্তার অনুমতি ছাড়াই দেশ ছাড়তে পারেন।